ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়বদ্ধতা থেকে হলেও ১ থেকে ৩৬ জুলাই পর্যন্ত গণমাধ্যমের ভূমিকার নথি তৈরির উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই আয়োজিত গণমাধ্যমের ফ্যাসিবাদী বয়ান ফিরে দেখা ১ থেকে ৩৬ জুলাই শীর্ষক এক আলোচনা সভায় এই মন্তব্য করেন। সভায় ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় প্রেস সচিব বলেন, মিডিয়া কমিশনের মাধ্যমে নতুন বাংলাদেশে ভীতিহীন ও দায়িত্বশীল সাংবাদিকতার প্ল্যাটফর্ম তৈরি করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার।
অসহনীয় একটা পরিবেশে তারা থেকে 15 বছরের যে হাসিনা শাহীর যে একটা ডিক্টেটরশিপকে, রক্তচক্ষুকে তারা ইগনোর করে তারা যে জার্নালিজম করেছে, এই যে মৃত্যুর হিসাব দেওয়া, কতজন মারা যাচ্ছেন, আমরা তখনও প্রকৃত চিত্র পাইনি। তারপরেও দেখবেন যে অনেকগুলো পত্রিকা অনেক বাধা সত্ত্বেও, একদিকে ডিজিএফআই এর ফোন কল, আর একদিক দিয়ে হচ্ছে পলিটিশিয়ানদের ফোন কল, আর একটা হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ এবং সাংবাদিক লীগের চোখ রাঙানি, সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের প্রচুর, আমি প্রচুর বেশ কিছু সংবাদপত্র ভালো জার্নালিজম করেছেন, আমরা তাদেরকে স্যালুট জানাই।